গোল, এবার গোল গোল। ও রে, সবুজ ধরে নিল না, মার, সমস্যা নাই। রোবেল ভাই গোল খাবে এবার কা। ওয়াও, শান্ত এবার কা আউট বল মারবে। শান্ত আউট বল মারতেছে। জাহিদ ধরতে রিসিভ করতে পারলো না, হ্যান হয়ে গেছে জাহিদের। ওকে, দেখা যাক, রেফারি সাহেব বাসিনী আছে। রোপ রোপ দৌড়, নাইম আলামিন, তারপরে আবার গুলি। ও সবুজ, ওই সবুজ কিভাবে হিট করিস শালা, কয়টা গোল খাচ্ছিস? হৃদয়, হৃদয় ঠাকুর, ও মাই গড, হৃদয় ঠাকুর আর আজিম পায়ে পায়ে। ওরে রোবেল ভাই যে হিট দিছে রে, বল মাঠের বাইরে আউট হয়ে গেছে। কয় টাকা নিবি কাকু? আসো তুমি আমার কাছে আসো। বল মাঠের বাইরে, বল একদম টিনের উপরে, দেখেন টিন থেকে পারতেছে। আজকে দেখি গিয়ে নাই। এ সোহানুর মারো, দেখছো শান্তক দিয়ে দিছে। শান্ত কি করে? শান্ত পর আলামিন, তারপরে এবার গোল। ও মাই গড, গোল। ওকে, অল্প জন্য গোল হলো না। আবার আউট, আউট। তানভীর মারবে এখন আউট বল। ও হৃদয় ঠাকুর রিসিভ, তারপরে রোবেল ভাই হিট। এই চলে আসলো আবারও।
ফ্রিতে আর কত ব্লক করবেন? খেলোয়াড়দের জন্য দশটা সেন্টার বোর্ড না দিলেও তো পারেন নাকি?
এ আপনি খেলোয়াড় বাদে আজকে যান কেন?
ডলার তো কামাবেন, কিন্তু খেলোয়াড়দেরকে একটা চকলেটও খাওয়াবেন না।
হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের ডাক্তার ভাই, নিজে আজকে খেলেনি, তবে খালি মানুষকে উৎসাহ দেয় কিন্তু খেলে না। এই পায়ে, হ্যাঁ তান, এ শাহিন তোর কি অবস্থা? বসে আছিস কে ভাইয়া?
আমি রেস্ট করছি।
কে পায়ে আঘাত পাচ্ছিস নাকি?
না না।
এ গোল গোল বলছি না, গোল খাবেন, গোল খাবেন ভাই, গোল গোল গোল।